ভক্তদের মাঝে ফিরতে চলেছেন সিনেমা জগতের স্বপ্নের নায়ক salman shah। সম্প্রতি প্রয়াত এই অভিনেতাকে নিয়ে এমনই এক চমকপ্রদ তথ্য জানিয়েছেন রাজীব জাহান ফেরদৌস। তিনি বর্তমানের জনপ্রিয় এআই প্রযুক্তি ব্যবহার করে প্রায় দেশ বিদেশের সিনেমার তারকাদের নতুন রূপে নিয়ে আসেন ভার্চুয়াল জগতে। রাজীব জাহান ফেরদৌস তার ফেসবুক আইডিতে সালমান শাহর ছবি পোস্ট করে রাজীব লিখেছেন, প্রস্তুত হও বাংলাদেশ, অতুলনীয় ফ্যাশন আইকনিক একটি গৌরবময় প্রত্যাবর্তন করছেন। মিড জার্নি এআই এর জাদুতে তৈরি সম্পূর্ণ সিরিজ ড্রপের জন্য নিজেকে প্রস্তুত করুন, সাথেই থাকুন। সালমানের নতুন লুকের ছবি দেখে অবাক হয়েছেন নেটিজেনরা। দেশের তো নয়, বিদেশি কোনো নায়কের সৌন্দর্যকেও হার মানিয়ে দিয়েছে সালমান শাহর সেই ছবি। রাজীবের সেই ফেসবুক পোস্টের কমেন্ট বক্সে একজন লিখেছেন, সালমান শাহ বেঁচে থাকলে বিশ্বের টপ টোয়েন্টি হ্যান্ডসাম ছেলেদের তালিকায় থাকতেন। সালমান শাহর ভক্তদের জন্য সেপ্টেম্বর মাসটি খুবই আবেগের, কারণ এই সেপ্টেম্বর মাসে জন্ম আর মৃত্যুবরণ করেন এই স্বপ্নের নায়ক। উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেটে জন্ম ওই অভিনেতার। ক্ষণজন্ম এই তারকা মাত্র পঁচিশ বছর বয়সে হঠাৎই মৃত্যুর স্বাদ গ্রহণ করেন উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বরে। তাই salman ভক্তরা ধারণা করছেন সেপ্টেম্বর মাসে salman shah ভক্তদের এআই এর নতুন স্বপ্নের দুনিয়ায় নিয়ে যাবেন রাজীব। এর আগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এআই প্রযুক্তির সঙ্গে ফায়ারফ্লাই এবং ফটোশপ ব্যবহার করে তিনি ছ থেকে আট দশকের পুরনো দিনের নায়িকাদের এই সময়ের গেটআপে নতুন লুক তৈরি করেন। এআই প্রযুক্তি ব্যবহার করে তিনি হলিউড তারকাদের ইফতারের টেবিলেও হাজির করেছিলেন। তাই salman ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন স্বপ্নের নায়কের নতুনভাবে গৌরবময় প্রত্যাবর্তনের।